হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ পায়েস হচ্ছে। আজকের দিনটা হচ্ছে মহালয়া। আর তোমরা তো আগের ভিডিওই চিকেনের ভিডিওটা দিয়েছিলাম, ভেবেছিলে তো আমি মহালয়ার দিনে চিকেন করেছি, কিন্তু না গো, আমি মহালয়ার দিনে চিকেন করিনি, তার আগের দিনে চিকেন করেছিলাম। আর এখন আমার মানে প্রচুর কাজের চাপ, আর শরীরটা জ্বর হওয়ার পর থেকে না খুব দুর্বল হয়ে গেছি জানো তো। আর ভিডিও, এই ঘরের কাজকর্ম করে ভিডিও করা, ভিডিও এডিট করা খুবই চাপের হয়ে যাচ্ছে জানো তো। ওই জন্য না একদমই মানে ভিডিও করতে ভালো ভালো লাগছে না শরীরে, আর না মানে বইছে না বলতে গেলে। দেখো আজকে রেসিপি, মহালয়া তো নিরামিষ, ওই জন্য আজকে হচ্ছে একটু তিলেই ঝিঙেই আর আলুই করছি, আর হচ্ছে একটু পায়েস করেছি, আর আর যে বাকি সব রান্নাগুলো দেখলে সেইগুলো করেছি জানো তো। আর বেশি কিছু আজকে করব না, ওই নিরামিষই রান্না করব। বাকি যে রান্নাগুলো সেইগুলো তোমাদের সাথে তো মানে আজকে রান্না বান্না শেয়ার করিনি, একটু কুমড়ো পুঁই শাক করবো, আর একটু তিলে তিলে আর ঝিঙে আলুই করেছি, আর হচ্ছে একটু করলা ভাজবো, একটু বেগুন ভাজবো, ব্যাস আজকে এই বাকি রান্নাগুলোই হবে। আজকে বেশি কিচ্ছু করবো না আর জানো তো। আর একটু অনেক দিন থেকে না মানে পায়েস খেতে ইচ্ছা করছিলো, একটু পায়েস করে নিয়েছিলাম জানো তো, সগরি ওভেনটাতেই পায়েস করে নিয়েছিলাম। আর পায়েসটা খেতে ইচ্ছা করছিলো জানো তো। আর পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার পায়েস কিন্তু কমপ্লিট হয়ে গেছে জানো তো। আর পায়েসটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই দিক দিয়ে হচ্ছে করলাটা ভেজে নিচ্ছি। আর আজকে মহালয়া জানো তো, আজকে আমার শরীরটা না খুব খারাপ করছিল মহালয়ার দিনে। আর আমি হচ্ছে না মহালয়াটা দেখতে পারিনি জানো তো, রান্না করতে করতে তো মহালয়া দেখছিলাম। মহালয়া দেখতে না খুবই ভালো লাগে, দেখবে ঠাকুরের কোনো জিনিস দেখতে খুবই ভালো লাগবে। আর মহালয়া মানেই দুর্গাপুজো চলে এলো, তাই না? আর এই দিক দিয়ে হচ্ছে কুমড়ো পুঁই শাকটা করে নিচ্ছি। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওতে আমি না আমার শরীরটা না মানে এখনও খুব একবারে দুর্বল হয়ে গেছে, আর শরীর না খুব হচ্ছে মানে শরীর নিয়ে আমি আর না মানে বেশি ভিডিও করতে পারছি না জানো তো। ভিডিওর পিছনে প্রচুর খাটতে হয়, ভিডিও নিজে নিজে একজন কেউ যদি ক্যামেরা ধরে দিত ঠিক আছে, নিজে নিজে ভিডিও বানানো, ক্যামেরা তো মানে ক্যামেরা সেট করা মানে প্রচুরই কষ্ট, ওই জন্য না ভিডিও এখন হচ্ছে না। ওই জন্য তার পরের দিনের ভিডিওতে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে কালকের মহালয়ার ভিডিওর সাথে এই ভিডিওটা দেবো। কালকে মহালয়ার দিনে রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আবার বাবা আসবে পুজোয় জামা কাপড় দিতে। হ্যাঁ চলো আজকে বাবার জন্য কি রান্নাবান্না করব না করব।
সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর তোমাদের সাথে তো আমার বাবা কি পুজোতে জামা কাপড় নিয়ে এসেছিলো সেটা তোমাদের সাথে তো শেয়ার আজকের ভিডিওটাই করতে পারবো না, জানো তো। একদিন হচ্ছে মেয়ের পুজোতে কতগুলো জামা হলো, আর আমাকে আমার বাপের বাড়ি থেকে বাবা কি কাপড় নিয়ে এসেছে, তোমাদের দাদাভাইকে কি জামা দিয়েছে, মেয়ের জন্য কি জামা দিয়েছে, সেটাই শেয়ার করব। আর এবছরে পুজোয় কেনাকাটা আমরা শুধু মেয়েটার জন্যই করেছি। আর আমি একটা ওই লাল পেরে কাপড় আমি একটা ওই অনলাইন থেকে অর্ডার দিয়েছি, জানো তো। আর সেটা পুষ্পাঞ্জলি দেবো পরবো বলে। আর একটা ভালো কাপড় বৈশাখ মাসে কিনে রেখেছিলাম, জানো তো। হচ্ছে বৈশাখ মাসে তখন তো ঘর বাড়ি আমাদের আরম্ভ হয়নি, আর কাপড়টা খুব পছন্দ হয়েছিল, সেলে কিনেছিলাম। আর সেইটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেই কাপড়টাই আছে, সেইটা পরবো নবমীর দিনে, সেটা পরবো। আর তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল বৈশাখ মাসে, তখন তো বাড়ি ঘর আরম্ভ হয়নি। আর তখন তারপরে কোনো অনুষ্ঠান ও ভুজনো বাড়িতে অত ভালো কাপড়টা পরিনি, আর ওই জন্য হচ্ছে রেখে দিয়েছিলাম যে যদি ঘর বাড়ি আরম্ভ হয় পুজোতে যদি না কাপড় জামা কিনতে পারি, তাহলে হচ্ছে ওই কাপড়টা হচ্ছে আমি পুজোতে পরতে পারবো, তাই না? ওই জন্য না একটা সুন্দর কাপড় আমি কিনে রেখেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যেদিন তোমাদের সাথে জামা কাপড় মেয়ের জামাগুলো দেখাবো, সেদিন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কি বলে, দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখছো তো? আর মা একটা আমাকে ভালো কাপড় দিয়েছে। আর এই দিক দিয়ে না প্রচুর বৃষ্টি পড়ছে।
রান্না বান্না তো এখন হচ্ছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, বাবা এসেছে তো ওই জন্য খেতে ফেতে দেওয়া মানে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন রান্না মাছের ঝোলটা হলেই কমপ্লিট হয়ে যাবে। মাছের ঝোল আলুগুলো ভেজে রেখে দিয়েছি, আর এইগুলো হচ্ছে একটুখানি মশলা ইয়ে করে দিলেই হয়ে যাবে। এগুলো ওখানটা গুছিয়ে টুছিয়ে বাবাকে আর মেয়েটার টিফিনে ছুটি হয়ে গেছে, বাবাকে আর মেয়েটাকে এখন আর আমি তিনজনে খেয়ে নেবো। তোমাদের দাদা ভাই তো এখনও মানে এখন আসবে না, সন্ধ্যাবেলা আসবে।
এদিক দিয়ে দেখো মাছের ঝোলের মশলাটা কষাচ্ছি। আর তোমাদের সাথে না আজ ভেবেছিলাম যে বাবাকে ছবিতে নেব, তারপরে আরও অনেক কিছু ভিডিও করবো, জানো তো। আজকে প্রচণ্ড ব্যস্ত, বুঝতেই তো পারছো, মানে এই জ্বর থেকে উঠেছি, তার উপর তো একার হাতে সব কিছু কাজকর্ম কাচা কোচালা সব কিছু ছিল, জানো তো। আর বাবা এসেছিলো, বাবাকে খেতে দেওয়া, এসে এইসব করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই জন্য তোমাদেরকে আর মানে বাবাকেও নেওয়া হয়নি ছবিতে, জানো তো।
আর বাবার জন্য কি রান্না বান্না করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভেবেছিলাম যে বাবা যেই কাপড় জামাগুলো এনেছে তোমাদের সাথে শেয়ার করব, আরও যে আমার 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 মেয়ের জন্য আমার জন্য কি কি খাবার দাবার এনেছে সেটাই শেয়ার করব। কিচ্ছুই শেয়ার করা নেই, দেখো শুধু মিষ্টিটাই শেয়ার করলাম। আর দেখো এটা হচ্ছে রাত্রের খাবার, ডিম ভেজেছি, পেঁয়াজে পোস্ত, মাছের ঝোল আর চিংড়ি মাছের ঝিঙে দিয়ে ঝালটা ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।